Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 13 page number 138 video part number 1 করব। চ্যাপ্টার 30 তথ্য সাজানো ও বিচার, এটা আমরা শিখব। তার আগে আমরা একটুখানি পড়ে নিই। প্রতি বছর আমাদের স্কুল থেকে বেড়াতে নিয়ে যাওয়া হয়। এই বছরও আমরা অছিপুর গ্রামে বেড়াতে যাব। একটি গ্রাম, সেই গ্রামটির নাম হচ্ছে অছিপুর। প্রতি বছর বেড়াতে গিয়ে আমাদের দাদা দিদিরা অর্থাৎ উপরের ক্লাসের ছাত্রছাত্রীরা স্কুল থেকে যাচ্ছে, তো ছাত্রছাত্রী থাকবে সেখানে 5, 6, 7, 8, 9, 10, 11, 12 বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন খবর সংগ্রহ করে। এটাকে সার্ভেও বলা হয় অনেক সময়। এই বছরে আমরা কয়েকজন ঠিক করেছি যে আমরাও কাছাকাছি মোট 20টি বাড়ি গিয়ে বিভিন্ন খবর সংগ্রহ করব ও লেখার চেষ্টা করব। সেই খবরগুলো কী কী হতে পারে? গ্রাম্য যদি পরিবেশে থাকো তাহলে এটা হতে পারে যে গরু, গ্রাম্য পরিবেশে কী থাকে, গরু, ছাগল এই ধরনের থাকে, মানুষ কতজন। এবার টাউনের পরিবেশে কি থাকতে পারে, কতজন বয়স্ক, কতজন সেই পরিবারে বাচ্চা আছে, এই ধরনের তথ্য উদাহরণস্বরূপ বোঝালাম। আমি 20টি পরিবারের মোট সদস্য সংখ্যা লিখে এনেছি। আমি লিখেছি প্রথম পরিবার যে আছে তারা 4 জন, দ্বিতীয় একটি পরিবার সেখানে 6 জন, তৃতীয় একটি পরিবার সেখানে 5 জন আছে, চতুর্থ একটি পরিবার সেখানে 6 জন, পঞ্চম পরিবারটি 7 জন, ষষ্ঠ 5 জন, সপ্তম 6 জন, অষ্টম মানে 8 নম্বর পরিবারটিতে 3 জন আছে, নবম 9 নম্বর পরিবারটিতে 4 জন, দশম অর্থাৎ 10 নম্বর পরিবারটিতে মোট লোক সংখ্যা 7 জন। 10-এর পরে একাদশ মানে 11, পরিবার নাম্বার 11-তে আছে 3 জন লোক সদস্য। এরকম দ্বাদশ অর্থাৎ 12, সেখানে আছে 4 জন। ত্রয়োদশ 13 জনের 13টি পরিবারের মধ্যে সেখানে 6 জন সদস্য আছে। এরকম চতুর্দশ পরিবার সেখানে 5 জন, পঞ্চদশ মানে 15 সেখানে 6 জন, ষষ্ঠদশে 7 জন, সপ্তদশে 8 জন, অষ্টদশে 4 জন, ঊনবিংশ 6 জন আর বিংশ অর্থাৎ 20, যে 20টি পরিবারের মধ্যে এরকম 4 জন সদস্য আছে। তাহলে এখানে মোট পরিবার সংখ্যা কিন্তু 1 থেকে বিংশ, মানে প্রথম থেকে বিংশ বলতে 20টি পরিবার এখানে নেওয়া হয়েছে। এই যে 20টি পরিবারের সদস্য সংখ্যার খবর জোগাড় করেছি, একে কি বলা হয়? এখানে প্রশ্ন করলো, একে তথ্য সংগ্রহ বলা হয়। এই যে এগুলো প্রত্যেকটা আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা হচ্ছে এখানে তথ্য। এই যে প্রথম পরিবার 4 জন, দ্বিতীয় পরিবার 6 জন, এগুলো প্রত্যেকটাকে আমরা তথ্য বলবো বা ইনফরমেশন যেটা আমরা বলে থাকি। এই তথ্যকে আবার এই তথ্যর নাম আছে, সেই নামটি হচ্ছে কাঁচা তথ্য বলে, ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে যে তথ্যটি সংগ্রহ করেছে সেই তথ্যটারই আবার নাম হচ্ছে কাঁচা তথ্য। কিন্তু আমি আমার লেখা কাঁচা তথ্য থেকে সহজে কিছু বুঝতে পারছি না, তাই সাজিয়ে লেখার চেষ্টা করি। এই জন্য বলছে তথ্য তো পেলাম, এবার তথ্যগুলো কি করব আমরা সাজাবো, সাজানোর পরে তারপরে সেটাকে বিচার করব। তাহলে কেমন করে সাজাবো? পরিবারের সদস্য সংখ্যা আর একদিকে লিখব পরিবার সংখ্যা, কেন কি একটা পরিবারে 3 জন থাকতে পারে, 4 জন থাকতে পারে, 5 জন থাকতে পারে, 7 জন থাকতে পারে, 8 জন থাকতে পারে, 9 জন থাকতে পারে। তো পরিবারের সদস্য সংখ্যা তিনজন, তিনজন, এরকম পরিবার সংখ্যা দুটো। দেখো তিনজন, এরকম দেখো তিনজন কোথায় আছে, এই যে দেখো তিনজন, অষ্টম যে পরিবারটি ছিল সেখানে তিনজন পেয়েছিলাম। এরকম আর তিনজন কোথায় আছে, সেটি হচ্ছে একাদশ, অর্থাৎ 11 নম্বর যে পরিবারটি ছিল সেখানে তিনজন, তাহলে দুটো তিন পেয়েছি। তাহলে পরিবারের সদস্য সংখ্যা এরকম তিনজন, তাহলে তিনজন, তাহলে কটা তিন পেলাম, এখানে একটা তিন, এখানে একটা তিন, এই জন্য দুটো আমরা পরিবার সংখ্যা এরকম দুটো পাওয়া গেছে, তাহলে দুটোতে এরকম রাইট চিহ্ন দেব। এরকম পরিবারের সদস্য সংখ্যা তিনজন পেয়েছি, এরকম চারজন, তাহলে দেখো নবম যে পরিবারটি আছে এখানে চারজন আছে, আর চার কোথায় আছে, এখানে চার আছে প্রথম পরিবারটিতে সদস্য সংখ্যা, তাহলে দুটো পেয়েছি। আর এখানে একটা তিন, এখানে একটা চার, এখানে একটা পাঁচ, এই পাঁচটি পরিবার যে পেলাম, চার কতবার পেলাম, পাঁচবার, 1 2 3 4 5। তাহলে পরিবার সংখ্যা এরকম পাঁচটি আছে যেখানে যাদের সদস্য সংখ্যা কিন্তু সমান, মানে চারজন করেই আছে।
এরপর পরিবারের সদস্য সংখ্যা 5 জন করে আছে এরকম খুঁজবো। তাহলে এখানে একটি আছে 5 জন করে, সেই বাড়িতে লোক আছে। এখানে 5 জন করে লোক আছে, দুটো পেলাম। এখানে একটা 3, আর কিন্তু দেখতে পাচ্ছি না। তাহলে পরিবার সংখ্যা হচ্ছে এরকম 5 জন করে সদস্য আছে বাড়িতে, এরকম পরিবার সংখ্যা দেখলাম আমরা তিনবার পেলাম 5, তাহলে তিনটা আমরা এরকম চিহ্ন দিব, রাইট চিহ্ন। এরপর 6 জন গুনব। এখানে একটা লক্ষ্য করো, 3-এর পরে 4, 4-এর পরে 5, 5-এর পরে 6, মানে ছোট থেকে বড়োর দিকে যাচ্ছি, কেন 3-এর আগে কোনো সংখ্যা এখানে নেই। সব থেকে ছোট সংখ্যা যদি আমরা লক্ষ্য করি তাহলে সেটা 3। তাহলে 5-এর পরের সংখ্যাটি অর্থাৎ 6, তাহলে এখানে একজন, একটি পরিবার পেলাম, এখানে একটি পরিবার, এখানেও সদস্য সংখ্যা 6 জন করে আছে, তাহলে মোট হচ্ছে 3টি পেলাম এই লাইনে। এবার এই লাইনে খুঁজি 3, 4, 5, আর এখানে একটা 6, তাহলে এরকম 6টি পরিবার আছে। 1, 2, 3, 4, 5, 6, 6টি পরিবার যেখানে সদস্য সংখ্যা কতজন করে? 6 জন করে। 6-এর পরের সংখ্যা কি আসবে? 7। তাহলে এখানে একটি 7, এখানে একটি, দুটো, এখানে একটা, 3, আর তো নেই। তাহলে 7 জন করে সদস্য আছে এরকম কটি পরিবার? 3টি পরিবার। এরপর 7-এর পরের সংখ্যাটি 8 গুনবো, তাহলে এখানে 8 তো নেই, এখানে দেখো 8 আছে, সেখানে একটি পরিবার আছে যেই পরিবারের সদস্য সংখ্যা 8 জন করে। তাহলে 8 জন করে পরিবারের সদস্য সংখ্যা এরকম একটি পরিবার, এই জন্য একটি দাগ দেওয়া হয়েছে। 3 জন সদস্যযুক্ত পরিবার দুটি আছে, দেখো 3 জন সদস্যযুক্ত পরিবার এরকম কটি? দুটো, তাই দুটো এরকম চিহ্ন দিলাম। আবার চারজন সদস্যযুক্ত পরিবার 5টি আছে, 1, 2, 3, 4, 5, তাই আমরা কটি চিহ্ন ব্যবহার করব? 1, 2, 3, 4, 5, এগুলো কিন্তু সংকেত ব্যবহার করব, দিলাম। এদের কি অন্যভাবে লেখা যায়? বলছে এই লেখাগুলোকে আমরা অন্যভাবে লিখতে পারি। এরপর পরের পৃষ্ঠায় আমরা দেখব সেটি। এবার পেজ নাম্বার 139-এ বলছে কিন্তু রুমা অন্যভাবে লিখল। পরিবারের সদস্য সংখ্যা যেমন ছিল তেমনই রাখলো, পরিবারের সংখ্যা সেটা তেমনই রাখলো, তিনজনই থাকবে, কিন্তু চিহ্নটা দেখো এইভাবে না দিয়ে চিহ্নটা সে সোজাসুজিভাবে দিল। তাহলে দুটো দাগ ছিল, দুটো দাগ দিল। এরকম চারজন, দেখো চারজনে কটা দাগ ছিল? 1, 2, 3, চারটি রাইট চিহ্ন ছিল, চারটি 1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5, ওকে, তাহলে 5টি দাগ দিল। এরকম পাঁচজনের জন্য তিনটি রাইট চিহ্ন ছিল, তাহলে তিনটে রাইট চিহ্নকে সে এভাবে লিখছে, মানে এভাবে এভাবে একটি করে দাগ দিচ্ছে। 6 জনের জন্য 1 2 3 4 5 6, তাহলে দেখো শুধু চিহ্নটাকে পরিবর্তন করলো। 7 জনের জন্য তিনটি ছিল, তাহলে তিনটি দাগ নিল। 8 জনের জন্য একটি চিহ্ন ছিল, মানে এরকম চিহ্ন ছিল, সেটি এরকমভাবে সোজাভাবে নিল। অর্থাৎ রুমা পরিবারের সদস্যগুলি দাগ এভাবে দিল, দিয়ে লিখল। এদের পরিসংখ্যা, ইংলিশে যেটাকে আমরা ফ্রিকোয়েন্সি বলা হয়, এদের পরিসংখ্যা বলা হয়। এই যে আমরা পেলাম, এটাকে বলবো পরিসংখ্যা। অর্থাৎ তিনজন সদস্যযুক্ত পরিবারের পরিসংখ্যা, এই যে তিনজন সদস্যযুক্ত পরিবারের পরিসংখ্যা, যেহেতু দুটো দাগ, তাহলে আমরা সংখ্যায় প্রকাশ করব 2। এবার চারজন সদস্যযুক্ত পরিবারের সংখ্যা, চারজন সদস্যযুক্ত পরিবারের পরিসংখ্যা, এই যে দেখো পরিসংখ্যা, পরিবারকে আমরা পরিসংখ্যা লিখতে পারি এরকম 1 2 3 4 5, তাহলে এখানে 5 বসাবো। পাঁচজন সদস্যযুক্ত পরিবারের পরিসংখ্যা, পাঁচজন সদস্যযুক্ত পরিবারের সংখ্যা 1 2 3, তাহলে এখানে আমরা 3 বসাবো। ছজন সদস্যযুক্ত পরিবারের পরিসংখ্যা 1 2 3 4 5 6, তাহলে এখানে আমরা 6 বসাবো। সাতজন সদস্যযুক্ত পরিবারের পরিসংখ্যা তিনজন ও আটজন সদস্যযুক্ত পরিবারের সংখ্যা এরকম একটি, মানে এক বসাবো, এটা এক হবে, দাগ নয়। কিন্তু তথ্যে পরিবারের সংখ্যা যদি আরও বেশি হয়, অর্থাৎ যদি 20টি না হয়ে 50টি পরিবারের সদস্য সংখ্যার তথ্য সংগ্রহ করি, তখনও একইভাবে লিখব কিনা দেখি। আমরা তো 20টি পরিবার দেখলাম, এরপরে যদি 50টি পরিবার, মানে পরিবার সংখ্যা যদি বেড়ে যায়, তখন কি এইভাবেই সাজাবো না এটাকে আরও সংক্ষিপ্ত করা যায়? তো সেটাই এখানে বলতে যাচ্ছে যে পরিবারের সদস্য সংখ্যা তো তাই ছিল 3 4 5 6 7 8 জন, আর এখানে পরিবার সংখ্যা প্রথমে 2 5 3। দেখো এখানে যেটা 5 আছে সেটাকে গোল করলো, 5-এর থেকে কম যেগুলো আছে সেগুলোকে নেয়নি, যেমন এটা 5-এর থেকে বেশি, দেখো 5 1 2 3, যখনই 5টা দাগ পাচ্ছে সেটাকে এভাবে গোল করলো। এখানে 6টা দাগ আছে কিন্তু 1 2 3 4 5টা দাগকে গোল করলো, একটা দাগকে বাইরে রাখলো। আর এখানে তো 5টা দাগ নেই, 3টা একটা, যেখানে 5টা আছে তাহলে সেটাকে গোল করব, আর 5টার বেশি থাকলে আমরা 5টাকে গোল করব। করার পর দেখছি পরিবারের সংখ্যায় যে দাগ দেওয়া হচ্ছে তা 5-এর দলে ভাগ করে লিখলে গুনতে সুবিধা হয়। যদি আমরা 1 2 না করে এই 5টাকে আলাদাভাবে লিখতে চাই, এখানে 1 2 3 4 5টা, 5-এর দল, এই জন্য এই চিহ্নটি ব্যবহার করলো। এইভাবে না লিখে বলছে, এইভাবে না লিখে সেটাকে আমরা অন্যভাবে লিখতে পারি। যেমন কেমনভাবে লিখব, মোট 5টি দাগ 1 2 3 4, এই 5 নাম্বারটা এর উপরে থাকবে, এটাও কিন্তু একটি আমরা পরিবার সংখ্যা ধরব। তাহলে 1 2 3 4 5, তাহলে দেখো এখানে আর গুনতে হচ্ছে না, যখনই এইভাবে থাকবে তার মানে 5টা আছে। আবার যদি 5টা লিখি তাহলে কেমন করে লিখবো, 1 2 3 4, একটা উপরে থাকবে, তাহলে হয়ে গেল 5টা। এই জন্য দেখো 1 2 3 4 উপরে একটা আছে। এইভাবে লিখলে গুনতে সুবিধা হয়। এই যে দাগটি ব্যবহার করছি এটিকে আমরা বলবো টেলিমার্ক বলা হয়, টেলিমার্ক ভীষণ ইম্পর্টেন্ট। এরপর পেজ নাম্বার 140 টেলিমার্ক ব্যবহার করে লিখি। এবার আমরা এই যে টেলিমার্ক যেটা শিখলাম, এই যে টেলিমার্ক শিখলাম সেটি এবার ব্যবহার করব। পরিবারের সদস্য সংখ্যা 3 জন, 4 জন, 5 জন, 6 জন, 7 জন, 8 জন। এবার 3 জন এরকম কটি দাগ নিয়েছিলাম, প্রথমে দুটো, দুবার পেয়েছিলাম 1 2, এই চিহ্নটি ব্যবহার না করে আমরা এই চিহ্নটি ব্যবহার করবো, এটাকে টেলিমার্ক বলা হয়। তারপরে 4 জন এরকম 1 2 3 4 5, মানে 5টি পরিবার ছিল। তাহলে একটু আগেই শেখালাম 1 2 3 4 আর উপরে একটা থাকবে 5। তাহলে দেখো চোখে পড়ছে এখানে 5টা আছে। এরকম 5 জন পরিবার সংখ্যা 3টি আমরা টেলিমার্ক দেব। তারপরে 6 জনের জন্য মোট 1 2 3 4 5 6টি। তাহলে কি করব আমরা, 5টি লেখার 1 2 3 4টি লেখার পর উপরে একটি নেব, তাহলে এখানে 5 চোখেই বুঝতে পারছি দেখে, আর সাইডে আমরা তার পাশে একটা রাখবো, তাহলে এখানে 5 এখানে 1 6। দেখো খুব সহজেই বলতে পারছি, আর গুনতে হচ্ছে না, 5-এর পরে 1 6। 7 জন এরকম আছে, 3টি টেলিমার্ক, 8 জনের জায়গায় এরকম একটি টেলিমার্ক। এবার পরিবার সংখ্যা, এবার কিন্তু আমরা কোথায় প্রকাশ করব, তাহলে দুটো দাগ পেয়েছি টেলিমার্ক, এই জন্য 2, এখানে 5টি টেলিমার্ক আছে, এই জন্য সংখ্যা লিখব 5। এখানে 3টি টেলিমার্ক আছে, এই জন্য 3। এখানে 5 আর পাশে 1, তাহলে 6, তাহলে পরিবার সংখ্যা 6। এখানে 3, তাহলে পাশে 3, এখানে 1, পাশে 1 বসাবো আমরা। এরপর আমরা 1 নম্বরটি করব। ওই 20টি পরিবারের কতজন ছেলে মেয়ে প্রাইমারি স্কুলে পড়ে, অর্থাৎ কতজন প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে তার তথ্য সংগ্রহ করেছি। যে 20টি পরিবার আমরা দেখলাম, সেই 20টি পরিবারের ছেলে মেয়ে যে আছে তারা তো স্কুলে পড়াশোনা করে। তো সেখানে বলছে যে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমরা একটি কাঁচা তথ্য নেব। আমার সংগ্রহ করা তথ্য টেলি মার্ক দিয়ে সাজিয়ে লিখি। তাহলে শ্রেণী, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, কেন কি এখানে বলে দিয়েছে প্রথম থেকে পঞ্চম। তাহলে প্রথম শ্রেণী এখানে কতজন পড়ে? 1 2 3 4 আর উপরে একটা আছে, মানে 5 আর পাশে 3টি দাগ দিয়েছে। তাহলে 5 আর 3 যোগ করলে কত পাবো আমরা? ছেলে মেয়ের সংখ্যা 8 জন। প্রথম শ্রেণীতে এরকম পড়ে 8 জন ছেলে মেয়ে। দ্বিতীয় শ্রেণী এরকম এখানে 5 আর এখানে 2, তাহলে কত? মোট 7। ছেলে মেয়ের সংখ্যা 7 জন। দেখো আমরা 4-এর পরে উপরে যদি একটা দাগ দিই তাহলে সহজে কিন্তু চোখে পড়ছে যে এখানে 5টি টেলিমার্ক রয়েছে। তৃতীয় শ্রেণী 5 10 2 12। চতুর্থ শ্রেণী 5 10 15 আর একে 16। পঞ্চম শ্রেণী 5 আর এখানে দেখো 1 2 3 4, তাহলে 5 4 9। ছেলেমেয়ের সংখ্যা এরকম পঞ্চম শ্রেণীতে 9 জন, চতুর্থ শ্রেণীতে 16 জন, তৃতীয় শ্রেণী 12 জন ছেলে মেয়ে, দ্বিতীয় শ্রেণী 7 জন, প্রথম শ্রেণী 8 জন। অর্থাৎ 5 6 7 8 9। কিন্তু এখানে প্রথম শ্রেণী বলতে 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে পারে। আচ্ছা, এখানে একটু কারেক্ট করতে হবে, যেহেতু প্রাইমারি বলেছে, এখানে স্পষ্ট লিখে দেওয়া আছে প্রাইমারি, তাহলে এটা ক্লাস 1 যেটা আছে সেটাই, মানে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, মানে 1 থেকে 5 পর্যন্ত সেটা কি প্রাইমারি স্কুলেই থাকে। তাহলে class 1, class 2, class 3, class 4, class 5 পর্যন্ত।
এরপর এই ছক বা তালিকা, তাহলে এটাকে আমরা ছক বলতে পারি নতুবা তালিকা বলতে পারি, কি অন্য কোনো নাম আছে? একে পরিসংখ্যা বিভাজন তালিকা বলবো। তাহলে এই তালিকাটিকে আমরা বলবো পরিসংখ্যা বিভাজন তালিকা। বিভাজন মানে ভাগ করে দেওয়া। তাহলে দেখো প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, আলাদা আলাদা করে দিলাম। এই আলাদা করাকেই বিভাজন বলা হয়। এরপর দুই দাগেরটা দেখবো আমরা। সোমা ঠিক করেছে এই সপ্তাহে সোম থেকে শনি পর্যন্ত প্রতিদিন তার ক্লাসে কতজন ছাত্রছাত্রী আসছে তার তথ্য সংগ্রহ করবে। আমি প্রথমে উপস্থিতির সংখ্যা টেলিমার্ক দিয়ে লিখি, মানে উপস্থিত হয়েছে। তাহলে সোমবার এখানে টেলিমার্ক যদি আমরা গুনি তাহলে দেখো 1 2 3 4, উপরে একটা দাগ আছে, তার মানে সেখানে বুঝে নিতে হবে মোট টেলিমার্ক 5। তাহলে একবারে গুনব 5 10 15 20 25 30, পাশে দুটো 32। দেখো খুব সহজেই কিন্তু আমরা গুনতে পারছি এই চিহ্নগুলো ব্যবহার করে। তাহলে উপস্থিত ছাত্রছাত্রী মানে এসেছে এরকম কতজন? 32 জন। মঙ্গলবার কিন্তু এখানে কোনো কিছু দেওয়া নেই, তো সেটা আমরা পরে করছি। বুধবারও দেওয়া নেই, কিন্তু বৃহস্পতিবারটি দেওয়া আছে। 5 10 15 20 25 30, ছাত্রছাত্রীর সংখ্যা 30 জন উপস্থিত ছিল। শুক্রবার এখানে বলেছে, আরেকটু পড়ে নিই, যে আমি প্রথমে উপস্থিত সংখ্যা টেলিমার্ক দিয়ে, মানে উপস্থিত যে সংখ্যাগুলো যারা যারা উপস্থিত হয়েছে তাদের দেওয়া আছে, মানে এই টেলিমার্ক দেওয়া আছে মানে উপস্থিত হয়েছে। আর এখানে শুক্রবার 5 10 15 20 25, আর এখানে 3, 25 26 27 28, তাহলে 28 জন উপস্থিত হয়েছে। বাকিগুলো কিন্তু দেওয়া নেই, তাহলে সেগুলো কিন্তু আমরা ইচ্ছে মতো কোনো টেলিমার্ক বানাতে পারি। কারণ এখানে সংখ্যা থাকলে এটা করতাম, কিন্তু এখানে টেলিমার্কও নেই প্লাস সংখ্যাও নেই, তো এখানে আমরা নিজের থেকে নিচ্ছি। যেমন মঙ্গলবার, সেটা তো উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা নিতে হবে 1 2 3 4, উপরে একটা, তাহলে কটি আছে এখানে? 5টি। আবার 1 2 3 4, উপরে একটা, 5, তাহলে 10টা হলো। 1 2 3 4, উপরে একটি, তাহলে 5 10 15, 1 2 3 4, উপরে 1 5, পাশে একটা রাখি, তাহলে 5 10 15 20 আর একে 21। আমি ইচ্ছে মতো নিচ্ছি, তোমরা যে কোনো সংখ্যা বসাতে পারো। এবার বুধবার 1 2 3 4 আর তার সাথে একটা, এখানে 5টি হলো 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 5 10 15 20, আর 5টা নিই নিজের ইচ্ছে মতো যেহেতু আমরা নিতে পারছি, তাহলে 4 5, তাহলে 5 10 15 20 25 ধরলাম আমি, আর থাকলো নিচে, তাহলে এখানে 1 2 3 4, এটা মিলে 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3, তাহলে 5 10 15 আর 3 যোগ করলে পরে 18, ইচ্ছে মতো বসালাম। তাহলে এই সপ্তাহের উপস্থিত সবচেয়ে বেশি, তাহলে সবচেয়ে বেশি দেখি কোথায় আছে, অর্থাৎ সেটি হচ্ছে এখানে 32 30, সব থেকে বড় সংখ্যা কিন্তু 32, তাহলে সেটি হচ্ছে সোমবার। তাহলে এই সপ্তাহের উপস্থিতি সবচেয়ে বেশি, এখানে আমরা সেই বারটি লিখব, সেটি হচ্ছে সোমবার। এবং উপস্থিতি সবচেয়ে কম, তাহলে সবচেয়ে কম কোন সংখ্যাটি এখানে যদি আমরা লক্ষ্য করি সেটি হচ্ছে 18, অর্থাৎ শনিবার। এটা কিন্তু আমরা নিজের থেকে নিয়েছি, শনিবার। এরপর পরবর্তী পার্ট 2 এ আমরা নিজে করি 13.1-এর অঙ্কগুলো করব।